ভেঙে গেল আস্ত একটা ব্রিজ, ভেঙে গেল শালী নদী ব্রিজ। ভারী বৃষ্টিপাতের কারণেই ঘটনা বলে মনে করা হচ্ছে। গতকাল বিকালে এই ঘটনা ঘটে বাঁকুড়ার সোনামুখী ব্লকের রামপুর গ্রাম, আর এই গ্রামের পাশ দিয়ে বয়ে চলেছে শালী নদী। সেই নদীর উপর যোগাযোগের জন্য যে ব্রিজ ছিল তা একেবারে ভেঙে পড়েছে। বেশ কিছুদিন ধরে ভারী বৃষ্টিপাত হওয়ার কারণে গতকাল বিকালে এই ব্রিজটা ভেঙে পড়ে বলে অনুমান। স্থানীয়দের দাবি, ব্রিজের ওই পারে একাধিক গ্রাম রয়েছে। রুজি রোজগারের জন্য এই ব্রিজ হয়ে সোনামুখী আসতেন সাধারণ মানুষ। পাশাপাশি স্কুল কলেজ ছাত্রছাত্রীদের জন্য এই ব্রিজ ছিল গুরুত্বপূর্ণ। এই রাস্তা দিয়ে বড়জোড়া দুর্গাপুরের একটা যাতায়াতের যোগাযোগ ছিল, তবে এখন এই যোগাযোগ সম্পূর্ণরূপে ছিন্ন। স্থানীয়দের দাবি, এর বিকল্প রাস্তা থাকলেও সেটা পনেরো থেকে কুড়ি কিলোমিটার ঘুরে যেতে হয়। এই ব্রিজ দ্রুত মেরামতির দাবি তুলেছেন স্থানীয়রা।
হয়েছে?
এটা ব্রিজটা তো ওই গার্ডওয়াল ভেঙে যাওয়ার জন্য, সাইডের ইয়েগুলো ভেঙে যাওয়ার জন্য ব্রিজের পিলার পড়ে গেছে, বসে গেছে একদম।
সে কারণে মাঝে তুই একদম ব্রিজও ধসে গেছে, মানে ভারী বৃষ্টিপাতের কারণে।
মাঝে ব্রিজ ভেঙে গেছে, ভারী বৃষ্টিপাত হওয়ার জন্যই বসে গেছে একদম।
কবে হয়েছে এটা?
ওটা কাল থেকে হয়েছে।
এখন তো তাহলে পারাপার
না, এখন পারাপারে খুব সমস্যা আমাদের,
তাহলে রাস্তা দুদিকটা বন্ধ করে দেওয়া।
রাস্তার দুদিকেই বন্ধ হয়ে গেছে। এবারে মানুষ এইখানে আর পারাপার করা খুব সমস্যা।
আচ্ছা, ব্রিজের ওই পারে কতগুলো গ্রাম আছে মোটামুটি?
প্রচুর গ্রাম আছে, প্রায় গ্রামের গাদা গোনা গোনা যাবে না,
বহু মানুষের তো আনাগোনা আছে, স্কুলের ছাত্রছাত্রীরা।
বহু মানুষের। হ্যাঁ, স্কুলের তো প্রচুর ছাত্রছাত্রী আছে এধারে,
তাহলে এখন সমস্যা।
গোটাটাই সমস্যা আছে।
এর বিকল্প কি কোনো রাস্তা আছে?
না, আমাদের এই সাইডে স্থায়ী ঠিক কোথাও আমার বিকল্প রাস্তা নাই। এইদিকে নফরডাঙ্গা ধরুন, সোনামুখী নফরডাঙ্গা, ওইখানে বেরোতে হবে।
মানে ঘুরতে হলে তাও কতটা ঘুরতে হবে?
ঘুরতে হলে অনেক ঘুরতে হবে, কম করে অন্তত পনেরো কুড়ি কিলোমিটার ঘুরতে হবে এটা।
তাহলে এই যে আপনি এসে ঘুরে যাচ্ছেন, আপনাকে তাহলে এতটা ঘুরে যেতে হবে।
হ্যাঁ, আমাকে ওই দিকে ঘুরে যেতে হবে, নাহলে আমাকে অন্য কোনো দিকে যেতেই হবে যেদিকে হোক।
আচ্ছা, প্রশাসন কি বলছে?
প্রশাসন কি বলছে আমি তো সেটা জানি না। প্রশাসন
আচ্ছা, আপনারা আপনারা কি চাইছেন এখন?
আমরা যাচ্ছি যে বিকল্প কোনো রাস্তা করুক এইটা, হ্যাঁ মেরামত করুক, নাহলে মানুষগুলোর তো গোটাই অসুবিধা।
বা এটা মেরামত করে। আচ্ছা, আপনার নাম?
আমার নাম ষষ্ঠী বাগদি, হরিশ্চন্দ্রপুর বাড়ি।
কোন গ্রাম?